গত সতেরোটি বছর আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বৈষম্য বিরোধী আন্দোলন সেই আন্দোলনের একটি অংশ। বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিল ছাত্ররা। ছাত্ররা আন্দোলনটি আমাদের এই সরকার বিরোধী আন্দোলনের সাথে একাত্ম হয়ে গিয়েছিল, একাত্মতা ঘোষণা করেছিল। কোটা বিরোধী আন্দোলনটি যখন দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়েছিল, তখন কোটা বিরোধী আন্দোলনটি কেবলমাত্র কোটা বিরোধী আন্দোলনে আর সীমাবদ্ধ থাকেনি, সেটি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর প্রতিটি দেশে বাংলাদেশি জনগণ যেখানে যেখানে রয়েছিল সকল জায়গায় এই আন্দোলনটি একটি সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছিল। সরকার পতনের আন্দোলনে পরিণত হওয়ার পরেই শিশু বৃদ্ধ থেকে শুরু করে সকলে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে, সেই আন্দোলন কি সফল হয়েছে। শেখ হাসিনা খুনি ওয়াজেদ সরকার বাংলাদেশ থেকে পলায়ন করেছে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই আন্দোলনকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে। এই আন্দোলনটিকে যারা প্রথমে বৈষম্য বিরোধী আন্দোলন নামে রাস্তায় নেমেছিল তারাই বৈষম্য সৃষ্টি করেছে। কোন আন্দোলনকে এককভাবে কেউ দাবিদার হতে পারে না। একক কোন গোষ্ঠীর আন্দোলনে কোনো আন্দোলন প্রতিষ্ঠিত হয় না, কোন সরকার পতন হয় না, কোন দেশ প্রতিষ্ঠিত হয় না। এই কথাটি যেমন ওনারাও জানেন, আপনারা জানেন, আমরা সকলেই জানি। কিন্তু আজকে তারা দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে এসে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে এসে আজকে দেশকে তারা বিভক্ত করার পায় তারা চেষ্টা পায় তারা করছে। কিন্তু আমরা একটি কথা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি জনগণ সুসংগঠিত রয়েছে, সচেতন রয়েছে। আর যদি কালক্ষেপণ করা হয়, এই বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এদেশের সকল আপামর জনসাধারণকে সাথে নিয়ে বিগত দিনের ন্যায় পূর্বের ন্যায় সমুচিত জবাব দিবে। অতি শীঘ্রই বাংলাদেশে সেই যেই গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার লড়াই চলছিল, সেই সেই লড়াই পুনরায় আবার শুরু হয়ে যাবে। কাজে আমি হুঁশিয়ারি উচ্চারণ করে আজকের এই স্মরণ সভা থেকে বলতে চাই, এখনো সময় আছে যে নিজেদেরকে সংশোধন করে সত্যের পথে চলে আসুন, গণতন্ত্রের পথে চলে আসুন। এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য অচিরে একটু সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আবেদন জানিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতা কর্মীদেরকে আবার অভিনন্দন জানিয়ে এবং এই শহীদদের স্মরণ করে বক্তব্য শেষ।